এই আজকের থেকে 20 বছর আগে আমরা পাঁচখানি জায়গা বিক্রি করছিল আমার মা আর বড় ভাই। তারা বলছে যে আমরা সম্পত্তিটা তো এজমারি সম্পত্তি, তিন ভাই মা, আমি তো তখন শেষ হয়নি নেই। টাকা বিক্রি করছে, করছে পরে বাস গেল, আর দুই জিনিস পাত্তা নাই। আজকাল 2-3 দিন হয়েছে আইসে, আইসে তারা হঠাৎ করে ডজার মজা লাগায় মাটি কাটতেছে, কাটতেছে যে আমার জায়গা ফিরতে দিতে। তখন আমি তারা বাধা দিলাম, তারা মাটিটা কাটতো না। তারা আমার কথাই শুনছে না, তারা উল্টা হুমকি হুমকি দিতেছে আমার যে মাটি কাটবো। এরপরে আমি কইছি যে তারা শুনছে না, তারা মাটি কাটতেছে। তখন আমি প্রশাসনের কাছে বিচার চাই, আমার জায়গাটা সঠিকভাবে আমার মাপ ডিমার্কেশন করে মাটিটা আমারটা বুঝ দিয়ে দাও। এই আমার স্থানীয় আশেপাশে কয়েকজনকে জানাইছি।
তখন লাস্ট অব্দি কি হয়েছে?
তারা কইছে যে তুমি আইনের বাসন আসতে হলো, আইন যা করে। এখন তা আমরা মান্য আমার মহামান্য আদালতের কাছে আমার এটাই প্রার্থনা যে আমার সঠিকভাবে আমার জায়গাটা যাতে আমি পাই, আর আমার ডিমার্কেশন করে সঠিকভাবে আমার জায়গাটা বুঝতে পাই।
আপনার এই জায়গাটা যে বিক্রি করছেন, কোন জায়গার জায়গাটা?
এটা আমার বাড়ির পেছনে, সামনে আর কি।
এই জায়গাটার নাম কি?
এটার নাম পূর্ব গোকুলনগর।
পূর্ব গোকুলনগর।
হ্যাঁ।
উত্তম চৌমুহনী।
উত্তম চৌমুহনী।
এই যারা কাছে জায়গাটা বিক্রি করছেন, তার নাম কি?
তার নাম হচ্ছে নারায়ণ চৌধুরী, আর যার নামে জায়গাটা, তার মিসেসের নাম লিপিকা চৌধুরী।
তারা বাড়ি কোন জায়গায়? এখানেই না লোকাল?
আগরতলা, আগরতলা।
আগরতলাতে?
হ্যাঁ।